আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের তিনশো চৌত্রিশ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সেখানে বলা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আজকে আমরা পরিসংখ্যানের এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কীভাবে নির্ণয় করা যায় সেই অঙ্কটা বিস্তারিত শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো এখানে বলা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে এই যে শ্রেণীবিন্যাসকৃত উপাত্তসমূহের গাণিতিক গড়, মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র এক্স। দেখো উপরে এটা টান আছে, এটা বলে বার, ইংলিশে বলে আন্ডার স্কোর, এক্স বার, ঠিক আছে, এক্স বার, আর ইংলিশে বলে কি X underscore equal A plus summation F I U I বাক এন গুণ এইচ, ঠিক আছে। এই যে এর মতো এটা দ্বারা বোঝায়, বাংলায় বলে সমষ্টি বা যোগফল, ইংলিশে বলে সামেশন, ঠিক আছে। এখন দেখো এখানে যে সূত্র লাগছে এই সূত্র কোনটাকে কি দ্বারা প্রকাশ করা হয় সেই নিয়মটা আমরা এখন শিখে নেব। দেখো যেখানে এক্স বার নির্ণয় গড়, এক্স বার সমান সমান কি নির্ণয় গড়, এ আনুমানিক গড়, এফ আই আইতম শ্রেণীর গণসংখ্যা, ইউআই এফ আই আইতম শ্রেণীর গণসংখ্যা ধাপ বিচ্যুতি, এইচ শ্রেণী ব্যাপ্তি, কে শ্রেণী সংখ্যা, ঠিক আছে। এগুলো হলো কি কোনটা কি দ্বারা প্রকাশ করা হয়। আমরা এখন একটা উদাহরণ অঙ্ক আছে এই তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় উদাহরণ আট। দেখো কি বলছে, কোনো দ্রব্যের উৎপাদনে বিভিন্ন পর্যায়ে যে খরচসমূহ কত টাকায় হয় তা নিচের সারণীতে দেখানো হয়েছে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় খরচ নির্ণয় করো। আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করে এখন গণিতের এই অঙ্কটা সমাধান করব। দেখো এগুলো কি প্রশ্ন, এখন আমরা সমাধান করবো। দেখো সমাধান কি বলছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে অনুসৃত ধাপের আলোকে গড় নির্ণয়ের সারণী হবে নিম্নরূপ। তোমরা লিখতে পারো যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী নিম্নরূপ, নিজের মতো করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে তোমাদেরকে এই এই ধাপগুলো অনুসরণ করতে হবে। খেয়াল করো, প্রথমে শ্রেণীব্যাপ্তি কোথা থেকে লিখবা, এই যে দেখো উৎপাদন খরচ, এটাই শ্রেণীব্যাপ্তি দেওয়া, এটা কি এগুলো শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, ঠিক আছে। পরে শ্রেণী মধ্যমান, মধ্যমাকে প্রকাশ করে এক্স আই দ্বারা, তারপরে গণসংখ্যা প্রকাশ করে এফ আই দ্বারা। দেখো গণসংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো গণসংখ্যা, ঠিক আছে। প্রথমে শ্রেণীব্যাপ্তি এখান থেকে ছয় ছয় লাগবা, এই যে দুই থেকে ছয়, ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, বই দেওয়া আছে পাশাপাশি আমরা লিখবো নিচের দিকে, ঠিক আছে। এখানে দেখো গুণে করা ঘর আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ঠিক আছে। তাহলে তোমরা কি এই নিচের দিকে নয়টা ঘর করবা, এগুলোকে শ্রেণীব্যাপ্তি।
এবার শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমাকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা। দেখো শ্রেণী মধ্যমান কীভাবে বের করবা, শ্রেণী মধ্যমানের সূত্র আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছিলাম। শ্রেণী মধ্যমানের সূত্র কি? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। এই যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে দুই থেকে ছয়, এই দুই হচ্ছে কি নিম্নসীমা আর ছয় হচ্ছে কি উচ্চসীমা। তাহলে দুই যোগ ছয় যোগ করলে কত বা আট, আটকে তোমরা দুই দ্বারা ভাগ করবা, ভাগ করলে চার আসবে, ঠিক আছে। একইভাবে ছয় যোগ দশ ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করবা আট আসবে। একইভাবে দশ যোগ চোদ্দো চব্বিশ ভাগ দুই, দুই দিয়ে ভাগ করলে কত আসবে? বারো আসবে। এভাবে এই প্রত্যেকটা মান যোগ করে দুই দ্বারা ভাগ করলে কি এই যে শ্রেণী মধ্যমানটা পেয়ে যাবা। এই যে তিরিশ আর চৌত্রিশ যোগ করলে আসবে কত? চৌষট্টি, দুই দ্বারা ভাগ করলে কি বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টির অর্ধেক বত্রিশ, ঠিক আছে। ভাগ করলে কী হবে শ্রেণী মধ্যমান? নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই, এই প্রত্যেকটা মান যোগ করে দুই দ্বারা ভাগ করবা, দেখবে এগুলো শ্রেণী মধ্যমান চলে আসবে, ঠিক আছে। তারপর দেখো গণসংখ্যা, গণসংখ্যা প্রকাশ করে এফ আই দ্বারা। যে গণসংখ্যার মানগুলো এখান থেকে দেওয়া আছে যে দুই থেকে ছয়, এই দুই থেকে ছয় গণসংখ্যা কত? এক, ছয় থেকে দশ গণসংখ্যা নয়, দশ থেকে চোদ্দো গণসংখ্যা একুশ, এই দেখো দশ থেকে চোদ্দো গণসংখ্যা একুশ। বই দেওয়া আছে, প্রশ্নের পাশাপাশি দেওয়া থাকবে, তোমরা যখন খাতা করবে তখন এইভাবে নিজের দিকে ঘর করে পাশাপাশি করবে, ঠিক আছে। তারপর দেখো যে দাব বিচ্যুতি, এটা দাব বিচ্যুতি প্রকাশ করে ইউআই দ্বারা। দাব বিচ্যুতি ইউআই সমান সমান এক্স আই মাইনাস এ ভাগ এইচ, এটা একটা সূত্র, ঠিক আছে। দাব বিচ্যুতি বের করে কী হবে? U I equal to X I minus A ভাগ এইচ। এখন খেয়াল করো এই যে আমাদের গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান কত আছে? বাহান্ন। কত? এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান বাহান্ন। যেই মানটা থাকুক অন্য একটা থাকতে পারে, অবশ্যই থাকবে, অঙ্ক তো এটা এটা আসবে অন্ত কথা না। আমি নিয়মটা শিখে দিই, এটা নিয়ম অন্য একটা আসবে, তোমরা নিয়মটা ফলো করে করবা, খেয়াল করবা। তোমরা এই গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান কত? বাহান্ন। এই অঙ্কটা আছে বাহান্ন, অন্য অঙ্কে অন্য মান থাকবে, কোনো সমস্যা নেই। খেয়াল করবা গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা থাকবে তার পিছনে এই যে এদিকে দেখো, এই যে এদিকে পিছনে শ্রেণী মধ্যমানের ভিতরে যেই মানটা থাকবে সেটা হচ্ছে আনুমানিক গড় এ এর মান। এই যে আনুমানিক গড় এ এর মান, আমি আবার বলছি গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা থাকবে তার পিছনে শ্রেণী মধ্যমানের ভিতরে যেই মানটা থাকবে সেই মানটা হচ্ছে কি আনুমানিক গড় এ এর মান, ঠিক আছে। আর এই যে যেটা আমি গণসংখ্যার ভিতরে বড় মান পাইছি পিছনে করে আনুমানিক গড় এ এর মান, তার সামনে করে সরাসরি শূন্য বসাবা, ঠিক আছে। এখানে কি করবা? সরাসরি শূন্য বসাবা, তারপরে উপর দিকে এক করে কমাইবা, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, নিচের দিকে প্লাস করে এক বাড়াইবা, এক দুই তিন, ঠিক আছে। খেয়াল করো আমি আবার বলছি, এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা তার ভিতরে শ্রেণী মধ্যমানের ভিতরে আনুমানিক গড় এর মান, সামনে ঘরে শূন্য বসাবা, উপরের দিকে এক করে কমাইবা, নিচের দিকে এক করে বাড়াইবা। এটা কোনো সূত্র প্রয়োগ করে করে না, সরাসরি শর্টকাট ট্রিক্স আমি তোমাদেরকে বলে দিয়েছি। তুমি যদি সূত্র প্রয়োগ করে করে দাও তাহলে দেখবা এভাবেই আসবে, দরকার নেই, একদম শর্টকাট ট্রিক্স এটাই মনে রাখো, এটাই ভালো হবে, সংক্ষেপ হয়ে যাবে।
যেটা গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় মান তার সামনে ঘরে জিরো, উপর দিকে এক করে কমাইবা, নিচের দিকে এক করে বাড়াইবা। গড় কম বেশি তাই থাকুক, যদি তিনে থাকে তিনটা, আর বেশি থাকলে মানে, আর যদি মনে করো গড় ফার্স্ট আছে থাকলে উপরে ঘর কি হইব? মাইনাস হইব, কম থাকলে কি হইব? মাইনাস তিন মতো হইব, যে করে থাকে ওই করেই লাগবা, ঠিক আছে? শূন্য বসাবা, উপর দিকে এক করে কমাইবা, যে করে ঘর থাকে নিচের দিকে একটা করে বাড়াইবা। আর দেখো এখানে আছে কি একশো অষ্টআশি, মানে কি এই যে ব্যাগগুলো মান যোগ করছে, গণসংখ্যা যোগ করলে একশো অষ্টআশি, এটা কার মান? এটা হচ্ছে কি এন এর মান, এই যে এন সমান সমান একশো অষ্টআশি, ঠিক আছে? এখন দেখো এখানে আছে কি গণসংখ্যা দাবিচ্যুতি F I R U I, এটা গুণ আকার আছে, এই যে এইভাবে এফ আই গুণ ইউআই, এই যে এফ I U I গুণ আকারে আছে, হ্যাঁ। তাহলে ইউআই কত? ইউআই হচ্ছে এইটা, এটা মানে হচ্ছে কি ইউআই। এফ আই কত? গণসংখ্যা, দেখো F I, F I R UI. এখন এই যে এই মানটা আর এই মানটা গুণ করে করে লিখবা। দেখো এই যে এখানে কিছু নাই, মানে একের পিছনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার। তারপরে এই নয় আর তিনে গুণ করবা, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, তিন নং সাতাইশ, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, এগুলো যে গুণে বিয়াল্লিশ, প্লাসে মাইনাসে মাইনাস, সাতচল্লিশ একে সাতচল্লিশ, তারপরে প্লাসে এটা প্লাস, তো এটা প্লাস, দুটাই প্লাস, এই বারো দ্বারা শূন্য গুণ করলে শূন্য আসবে, তারপরে প্লাসে প্লাসে প্লাস, ছত্রিশ একে ছত্রিশ, উনিশ দুগুণে আটত্রিশ, এটা সব প্লাস নেই, তিন তিন নয়, ঠিক আছে? এই যে এখন বসাই দিলাম, সবাই বুঝতে পারছো কি করছি না, গুণ করছি, এই যে এফ আইয়ের মান are you এর মান গুণ করলে এগুলো চলে আসবে, ঠিক আছে? তিন হিসেব করে বসাই দেবো। এখন প্রশ্ন হলো যে এই ঘরের ভিতরে মাইনাস সাতত্রিশ কীভাবে আসছে? খেয়াল করো, একটা অঙ্ক ভালো করে শিখো, একবার না পাঁচবার দেখবা, ভালো করে শিখবা। এই অধ্যায়ের একটা অঙ্ক পরীক্ষা আসে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়, একটা অঙ্ক ভালো করে শিখলে যতগুলো অঙ্ক আছে এই নিয়মটা ভালো করে করবা, মান যাই থাকুক, আমি যেভাবে বলছি এভাবে করবা। তারপর দেখো এই যে তোমার ক্যালকুলেটর হাতে নিবা, এই যে চিহ্ন সহকারে মাইনাস ফোর লিখবা, মাইনাস সাতাইশ, মাইনাস বিয়াল্লিশ, মাইনাস সাতচল্লিশ, যোগ শূন্য, যোগ ছত্রিশ, যোগ আটত্রিশ, যোগ নয় লেখা পরে সরাসরি ক্যালকুলেটর ইকুয়াল দিবা, দেখবা এই মাইনাস সাতত্রিশ চলে আসবে। মানে কি এই মানগুলো যোগ বিয়োগ করলে তোমাদের এখানে মাইনাস সাতত্রিশ থাকবে। এখন তুমি একবার যোগ করে উঠবে, একবার বিয়োগ করে উঠবে, দরকার নাই, তুমি খেয়াল করে লাগবে কি মাইনাস ফোর, মাইনাস সাতাইশ, মাইনাস বিয়াল্লিশ, মাইনাস সাতচল্লিশ, যোগ শূন্য, যোগ ছত্রিশ, যোগ আটত্রিশ, যোগ নয়, এবার সমান সমান দিবা, দেখবা কি মাইনাস সাতত্রিশ চলে আসবে। এখানে দিবা কি, এখানে দিবা সামেশন, আবার দিবা কি এফ আই, আবার দিবা কি ইউআই, আবার দিবা কি সমান সমান এই মাইনাস সাতত্রিশ, ঠিক আছে? সামেশন এফ I UI সমান সমান মাইনাস সাতত্রিশ, মানে এই যে এটা মানটা, এই যেটা দেখো এখানে বলা আছে এই যে এটুকু, সামেশন এফ I U এখানে লিখবা, তার মানে কত? মাইনাস সাতত্রিশ। আবার দেখো গড় নির্ণয়ের সূত্রটা আমরা আলোচনা করেছিলাম, গড় এক্স বার সমান সমান A plus summation F I U I বা এন গুণ এইচ। এখন তোমরা এই সাইড নোটে লিখতে পারো যে সামেশন এফ I U I সমান সমান মাইনাস সাতত্রিশ, তারপরে এই যে এ সমান সমান বিশ আনুমানিক গড়, তারপরে এন সমান সমান একশো অষ্টআশি, তারপরে এইচ এর মান আছে কোথায়? এই যে দুই থেকে ছয় শ্রেণী ব্যবধান চার, আবার ছয় থেকে দশ শ্রেণী ব্যবধান চার, ঠিক আছে? এটা হচ্ছে এইচ এর মান। এখন দেখো আমরা মানগুলো বসাবো। এই যে এই আনুমানিক গড় এর মান কত? এই যে এখান থেকে বসে দাও বিশ, এই জায়গায় বিশ বসাও, প্লাস দাও, এই সামেশন এফ I U এর মান কত এখানে? এই যে মাইনাস সাতত্রিশ, উপরে মাইনাস সাতত্রিশ বসাও, নিচে এন এর মান কত? এই যে এন এর মান একশো অষ্টআশি, এখানে বসাও, গুণ দিয়ে এর মান কত? শ্রেণী ব্যবধান চার, এই যে তিরিশ থেকে চৌত্রিশ ব্যবধান চার, এখানে এই এই যে এর জায়গায় এই চার বসাও। এখন করবা কি, এই বিশ, এই যে বিশ বসে দিছে, ঠিক আছে? এবারে এই যে চিহ্ন হিসেব করো, এই প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এই সাতত্রিশে চারে গুণ করবা, এই দুটো কিন্তু উপরের সংখ্যা, সাতত্রিশে চারের উপরে গুণ করা, সংখ্যা দুটো গুণ করবা উপরের সংখ্যা, তাই সাতত্রিশ যা আসে তাহলে গুণ করার পরে একশো অষ্টআশি, একশো অষ্টআশি দ্বারা ভাগ করবা। আমি আবার বলছি সাতত্রিশ গুণ চার ভাগ অষ্টআশি, যা আসে কত আসবে? এই যে শূন্য দশমিক সাত নয় আসবে। এখন এই বিশ থেকে শূন্য দশমিক সাত নয় বিয়োগ করলে উনিশ দশমিক একুশ আসবে। উত্তর কিন্তু দেখেন হয়ে গেছে, ঠিক আছে? তোমরা এই যে পরিসংখ্যানে প্রত্যেকটা অঙ্কে ব্র্যাকেটের ভিতরে প্রায় লিখবা, পরে অ্যান্সার লিখে দিবা, ঠিক আছে? আগে প্রায় লিখবা, তারপরে অ্যান্সার লিখে দিবা। কারণ কি, এই যে উনিশ দশমিক দুই এক আসছে, ক্যালকুলেটর দেখা যায় আরও অনেক সংখ্যা রয়ে গেছে, আমরা লিখি নাই, এই জন্য কি প্রায় লিখে দিবা, তারপরে অ্যান্সার লিখবা, ঠিক আছে? এখানে কি লাগছে? উৎপাদনে আনুমানিক গড় খরচ উনিশ শত টাকা। এখানে শত টাকা আসলে কেন? এই যে প্রশ্নের ভিতরে বলা আছে শত টাকায় খরচ দেখানোর জন্য বলছে, এই এখানে কি এই জন্য কি শত টাকায় দেখাইছে, দরকার নেই, লেখা লাগবে না, এই জন্য আসবে না। তোমার সরাসরি এখানে ব্র্যাকেটের ভিতরে প্রায় লাগবা, প্রায় লেখার পরে অ্যান্সার লিখে দিবা, উত্তর হয়ে যাবে, ঠিক আছে? এই সংক্ষিপ্ত পদ্ধতিতে একটা অঙ্ক ভালোভাবে শিখো, সবগুলো অঙ্ক এই নিয়মটা ফলো করে করবা, আশা করি তোমরা অনেক সহজে করতে পারবা। তাহলে সুন্দর করে ক্লাসে দেখো এবং তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবো, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।